প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই যে মান নির্ণয় করি বা ভগ্নাংশের গুণ করি এই অঙ্কটি খুবই সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব। দেখো এই যে 3 গুণ 6/11, 3 হচ্ছে স্বাভাবিক সংখ্যা আর এই 6/11 হচ্ছে ভগ্নাংশ। তো এই 3 কিন্তু উপরে রয়েছে, 3 উপরে রয়েছে, এই 6 উপরে রয়েছে আর এই 11 নিচে রয়েছে। আমরা জানি এই যে ভগ্নাংশের গুণ বা মান নির্ণয় করার সময় উপর নিচ বা কৌণিক আমাদের কাটাকাটি করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছি 6 আর 11 কাটাকাটি করা যাবে না, এই 3 উপরে রয়েছে, এই 11 নিচে রয়েছে, 3 আর 11 কাটাকাটি করা যাবে না। যেহেতু এখানে কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে আমরা এখানে উপরে উপরে গুণ করব আর নিচে নিচে গুণ করব। তো এখানে নিচে এই যে 3-এর নিচে কিছু নেই মানে কিন্তু 1 রয়েছে, ঠিক আছে। তো এই উপরে রয়েছে 3 আর 6, এই উপরে উপরে আমরা গুণ করব, 3 6 হয়ে যাবে আমাদের 18, আর নিচে এই যে 3-এর নিচে কিছু নেই মানে 1 রয়েছে, 1 আর 11 গুণ করলে 11 কে 11। তো আমরা এখন এখানে পেলাম 18/11, ঠিক আছে। তো এই যে লব দেখতে পাচ্ছি 18, এটা বড় রয়েছে, 11 থেকে বড়, হরের থেকে বড় রয়েছে, তো তাই আমরা এখানে ভাগ করে দেব। 11 দিয়ে আমরা 18কে ভাগ করব। আমরা এখানে যদি 1 বাদ দিয়ে 11কে 11 লিখবো, যদি 2 বাদ দিয়ে 11 দুগুণে 22 লিখবো, তো 22 18 থেকে বড় হয়ে যাচ্ছে, তো 1 বাদ দেবো, 11কে 11 বিয়োগ করতে হবে। এই যে 8-এর থেকে 1 বিয়োগ করলে 7 হবে, 1-এর থেকে 1 বিয়োগ করলে 0 লেখার প্রয়োজন হয় না, সংখ্যার বাঁ দিকে 0 লেখার প্রয়োজন হয় না। এখন এই 11 দিয়ে কিন্তু এই 7কে আর ভাগ করা যাবে না, ঠিক আছে। তো আমরা এখানে উত্তর পাবো এই 1 পূর্ণ এই 11 7, 1.7/11, এটি হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই যে মান নির্ণয় করি, ভগ্নাংশের মান নির্ণয় করি বা ভগ্নাংশের গুণ করি অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।